নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের পঁয়ষট্টিতম অংশ। পুজোর শেষে ফিরে এলাম কলকাতায়। কোথাও যেতে যেমনি ভালো লাগতো, ফিরে আসতেও তার সমান ভালো লাগতো। গড়পাড়ের বাড়ির আবহাওয়া চোখের সামনে বদলে যেতে লাগলো। নতুন বাড়ি, যে বাড়িতে কেউ বাস করেনি, শূন্য হলেও একেবারেই ফাঁকা হয় না, কারণ সে বাড়ি হয় সম্ভাবনায় ভরা। কিন্তু যে বাড়ি থেকে সবচাইতে প্রিয় মানুষটি চলে গেছে, সেই বাড়ি হয় ফাঁকা, তার প্রাণ চলে যায়, যদি না আর কেউ প্রাণ দিতে পারে। গড়পাড়ের বাড়ি তৈরি হবার পর মাত্র আট নয় বছর কেটেছিল। এরই মধ্যে ঘরে ঘরে ছাড়ি ছাড়ি হাওয়া। ও বাড়ি ছাড়তেই হলো, ব্যবসা রাখা গেল না। কত আশা করে বিলেত থেকে যন্ত্রপাতি আনিয়া জ্যাঠামশাই ছাপাখানা করেছিলেন, তার কি সুনাম! সারা ভারত থেকে ইউরাই অ্যান্ড সন্সে হাফটোন ব্লকে ছবি ছেপে দেবার ফরমায়েশ আসত। আর কী সব ছবি! তার ফেলে দেওয়া রঙিন প্রুফ আমরা তুলে এনে যত্ন করে রাখতাম। কিন্তু ব্যবসা পোক্ত হবার সময় রইল না। জ্যাঠামশাই বাহান্ন বছরে, বড়দা ছত্রিশ বছরে চলে গেলেন। মণিদার ঘাড়ে সব পড়ল। তার বয়স হয়তো বত্রিশ। ছোট ভাই সুবিমল এসব কাজের দিকও কখনো মাড়ায়নি। কি করে যে কি হয়ে গেল এখনও বুঝতে পারি না। শুনেছি ধার ছিল মাত্র এক দুই লাখ টাকা, আর নানা জায়গা থেকে পাওনা ছিল দুই লাখ। তবু কেন ব্যবসা উঠে গেল ভেবে পাই না। কোনো একটা ব্যাংক কি অন্য প্রতিষ্ঠান কি সর্বনাশ ঠেকাতে পারত না? মোট কথা, পাওনাদাররা ছিল পেশাদার মহাজন। তারা একজোট হয়ে নালিশ করেছিল। ব্যবসা, গুডউইল, বাড়িঘর নিলাম হয়ে গেছিল। কপর্দক শূন্য অবস্থায় আমার দেবতুল্য জ্যাঠামশাইয়ের যা বাড়িতে কত অনাথ অভাজন আশ্রয় পেয়েছিল, সেই জ্যাঠামশাইয়ের দুঃখিনী বিধবা আর দিকভ্রান্ত সন্তানরা বাড়ি ছেড়ে চলে গেছিল। তবে এসব ঘটতে সময় লেগেছিল দুই বছরের বেশি। তার মধ্যে স্নেহের নীড় ভেঙে ফেলার বিষম ক্লেশ। কোর্ট থেকে বলেছিল বউদের স্ত্রীধন ছাড়া আর সব জিনিসের নির্ভুল তালিকা তৈরি করে কোর্টের হাতে তুলে দিতে যেতে হবে। সে এক বেদনাময় অধ্যায়। তার হালকা দিকটাও ছিল। যারা চিরকাল রস বিলিয়ে এসেছে তারা তালিকা তৈরি করতেও রস পরিবেশন না করে পারেনি। মজার মজার বর্ণনা ছিল ওই তালিকায়। কেউ পড়েছিল কিনা জানি না। নিলামে বাড়ি কিনে পাশের বাড়ির ছেলেদের স্কুল। ব্যবসা কিনেছিলেন একদা ইউরাই অ্যান্ড সন্সের সঙ্গে সংযুক্ত দুই ভাই শ্রী করুণাবিন্দু বিশ্বাস, শ্রী সুধাবিন্দু বিশ্বাস। আরও খদ্দের থাকতে পারে, আমি সবিশেষ জানি না।
আমার ছোট জ্যাঠামশাই কুলদারঞ্জন তার স্ত্রী মারা যাওয়ার পর থেকে ওই বাড়িতেই বাস করেছিলেন। তার নিজস্ব আসবাবপত্রে নাম লেখা ছিল না বা অধিকার প্রমাণ করা কোনো দলিল ছিল না বলে সেগুলিও তালিকাভুক্ত হয়ে নিলাম হয়ে গেছিল। উপেন্দ্রকিশোরের পাণ্ডুলিপি, সন্দেশ পত্রিকার স্বত্বাধিকার, প্রেস, প্রকাশনী সব গেছিল। কেবল সুকুমারের উত্তরাধিকারী সত্যজিতের তখন দুবছর বয়স ছিল বলে নাবালকের সম্পত্তি বলে তার কাগজপত্রে কেউ হস্তক্ষেপ করতে পারেনি। সব কথা মনে করতে পারি না, ওই দুটি দুঃখময় বছরের কথা সব জানিও না। তবে পুরনো চাকররা এ বাড়িতে কাজ করে করে বুড়ো হয়ে গেছিল, তারা কেউ যেতে চাইছিল না মনে আছে। বলছিল, কোথায় যাবে আজীবনের আশ্রয় ছেড়ে। বড়দার মৃত্যু আর বাড়ি নিলাম হবার মাঝখানে ছিল উনিশশো চব্বিশ সাল। তখনও সকলে গড়পাড়েই ছিল। শেষ একটি আনন্দোৎসবও অনুষ্ঠিত হয়েছিল ওই বাড়িতে। হয়তো খুব আনন্দের ব্যাপার হয়নি, কিন্তু বিয়েবাড়ির নিজস্ব একরকম মহিমা আছে, তাকে অস্বীকার করা যায় না। যতদূর মনে হচ্ছে বৈশাখ মাসে ছোট জ্যাঠামশাইয়ের ছোট মেয়ের আগে বিয়ে হলো। আমি সেবার ম্যাট্রিকুলেশন দিলাম। ডায়োসেশন স্কুলেই সিট পড়ত আমাদের। তখন পরীক্ষার হলে টোকাটুকির কথা শোনাই যেত না। এক আধজন বেপরোয়া অপরাধী দেখা গেলে তাকে তখনই ঘর থেকে বের করে দেওয়া হতো। পরীক্ষার আগের তিন মাস পরীক্ষার্থিনীদের সে যে কী যত্নে তৈরি করা হতো, এখনও মনে করে চিত্ত কৃতজ্ঞতায় ভরে ওঠে। সে অন্যরকম তৈরি করা। এখন দেখি ভালো ছাত্রেরা যাতে বিদ্যালয়ের খ্যাতি বাড়ায় তাই তাদের বেশি করে যত্ন নেওয়া হয়, আর দুর্বল ছাত্রদের এক বছর আগে থেকে ট্রান্সফার সার্টিফিকেট দেওয়া হয়। আমাদের সময় এর ঠিক উল্টোটা হতো। ভালোদের সাহায্য করতে শিক্ষিকারা তো সর্বদাই প্রস্তুত থাকতেন, কিন্তু শেষের ওই তিনটি মাস ধরে যে ছাত্রী যে বিষয়ে কিঞ্চিৎ দুর্বল তাকে সেই বিষয়ে তারা আপ্রাণ তালিম দিয়ে যেতেন। শুধু যারা তিনটে চারটে বিষয়ে এত কাঁচা যে পাশ করবার কোনো সম্ভাবনাই থাকত না, তাদের সে বছর পাঠানো হতো না। কাজেই সকলেই ওই তিনটি মাস খুব খাটত। আমি নিজে আগের মতো বাংলায় কাঁচা না থাকলেও ওইখানেই আমার সবচাইতে দুর্বলতা। সুখের বিষয়, খাঁটি ব্যাকরণের প্রশ্নে খুব কম নাম্বার থাকত। বাক্য রচনা, ভ্রম সংশোধন, ব্যাখ্যা করা ইত্যাদি বুদ্ধি করে চালিয়ে দিতে পারতাম। অনুবাদ আর রচনায় আমাকে পায় কে? কিন্তু যতই নিজেকে প্রবোধ দিই না কেন, বাংলায় আমি একটু কাঁচাই ছিলাম। যেখানে যত বাংলা বই পেতাম সব পড়তাম। কি ভালো ভালো মাসিক পত্রিকা বেরোতো, প্রবাসী, ভারতবর্ষ, বসুমতী ইত্যাদি সব পড়তাম। রবীন্দ্রনাথের কিছু কিছু লেখা ধারাবাহিকভাবে বেরোতো। শেষের কবিতা বোধহয় বিচিত্রায় বেরিয়েছিল, কোন সালে ঠিক মনে নেই। প্রথম প্রথম রবীন্দ্রনাথের অন্ধভক্ত ছিলাম, তার লেখা পড়তে গিয়ে বিচার বুদ্ধি লোপ পেত।